প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনারা অনেক দূর পথ হেঁটে এই ঢাকা ১৪ আসনের মিরপুর, শাহআলী, দারুসালাম, রূপনগর, বনগাঁও, কাউন্টিয়ার লোকজন আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের রায় প্রদান করবেন, এই আশাই আমি ব্যক্ত করছি। আপনারা জানেন, গত ১৫টি বছর মিরপুরে ফ্যাসিস্টের সকল নির্যাতনের বিরুদ্ধে আমি আপনাদের সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা ছিলাম, আমরা রাজপথে ছিলাম, এখনো আছি, আগামীতেও থাকবো। আপনাদের সমর্থন নিয়ে এই ধানের শীষ ঢাকা ১৪ আসনে আমরা বিজয় লাভ করবো ইনশাল্লাহ। আমার বাবা মরহুম আলহাজ ইসি খালেক সাহেব এই এলাকার পাঁচবারের এমপি ছিলেন এবং আপনাদের উন্নয়নে তিনি তার জীবন উৎসর্গ করে গিয়েছেন। তাই আগামীতে এই তরুণ যারা ভোটার আছে, সেই তরুণদের মেধাকে আমরা কাজে লাগিয়ে এই মিরপুরকে একটি আদর্শ মিরপুর হিসেবে, সবার জন্য বাসযোগ্য মিরপুর হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ। মিরপুরের জনগণ মিরপুরের সন্তানকেই চায়। তাই আবারও বলছি, এই মাটি মিরপুরের মাটির সন্তান হিসেবে আমি এস এ সিদ্দিক সাজু আপনাদের পাশে ছিলাম এবং আমাকে আপনারা আগামীতেও পাবেন। তবে ধানের শীষে কান্ডারি হিসেবে আপনারা সবাই দোরগোড়ায় যাবেন। এই মাটির সন্তান, মিরপুরের সন্তান হিসেবে আমার দাবি আপনাদের কাছে যে আপনারা ধানের শীষকে প্রত্যেকটি ঘরে ঘরে নিয়ে যাবেন এবং ধানের শীষের দুর্গ হিসেবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির আগামী দিনের পথ দিশারি জনাব তারেক রহমানের আজকে শুভ জন্মদিন এবং আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে আমরা প্রতিটি বিএনপির কর্মী ধানের শীষকে এই মিরপুরের দুর্গ হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ। আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং সকল নাগরিক সুবিধা দিয়ে এই মিরপুরকে আরো আধুনিকায়ন করে ঢাকার ভিতরে সবচাইতে আদর্শ এলাকা হিসেবে গড়ে তুলব। আপনারা আমার পাশে থাকবেন। মিরপুরের সন্তান হিসেবে আমি আপনাদের পাশে আছি। যত কিছুই আসুক, এই আসন আমার, এই আসন আপনার, মিরপুরের মাটির এই আসন। পরিশেষে ধানের শীষের বিজয়ের জন্য আমি আপনাদের সমর্থন প্রত্যাশা করছি। আপনারা আমার সাথে সবাই বলেন।